আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি ডিজিটাল আখ মাড়াই মেশিন। এই আখ মাড়াই মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু রাস্তার পাশে হালাল পর্যায়ে একটি ভালো মানের ব্যবসা করতে পারবেন। এছাড়া যারা রেস্টুরেন্ট আছে, বড় বড় হোটেল রয়েছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুগার ক্যান মেশিনটি সংগ্রহ করতে পারেন। চায়না সম্পূর্ণ এসএস এর তৈরি আখ মাড়াই মেশিন। এই আখ মাড়াই মেশিনটি আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি ডেলিভারি দিয়ে থাকছি। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই আখমাড়াই মেশিন সহ দেশি বিদেশি মেশিন, মেশিনারিদের পার্টস 24 থেকে 36 ঘন্টা ডেলিভারি দিয়ে থাকছি। আমাদের কাছে খড় ঘাস কাটার মেশিন, আখমাড়াই, দেশি, চায়না, এসএস সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে 24 থেকে 36 ঘন্টা সারা বাংলাদেশ ডেলিভারি দিতে সক্ষম। আপনারা যা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে বন্ধের পাশে থাকবেন। কারণ বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় 200 প্রকার কৃষি মেশিন, মেশিনারি পার্টস নিয়ে প্রতিদিনই কাজ করে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কারণ দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন মেশিন, মেশিনারিদের পার্টস নিয়ে নতুন নতুন ভিডিও বানিয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আজকে এখানে শেষ করছি।